দু হাজার চব্বিশ প্রায় শেষ, আর প্রতি বছর শেষে আমি সাধারণত আমার এন্টায়ার বছরের একটা ওভারভিউ করি, অর্থাৎ আমি এই বছর কি কি অ্যাচিভ করলাম, কি কি আমি ভুল করেছি, কি কি আমার সাথে ঘটে গেছে, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমি আসলে নিজের সাথে একটা দর কষাকষিতে বসি। তো আমার কাছে মনে হয়েছে এই বছর যেহেতু আমার মোটামুটি একটা ভালো অডিয়েন্স গ্রো করেছে আল্লাহর রহমতে, এখন যদি আমি আমার সবগুলো প্ল্যাটফর্মকে একসাথে একত্রিত করি তাহলে I have at least হচ্ছে যে প্রায় দেড় লাখের মতো ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার্স। সেই দেড় লাখ মানুষজন আমাকে রেগুলার বেসিসে দেখছে, তারা আমার কোনো না কোনো কন্টেন্ট কনজিউম করেছে, হয়তো আরো বেশি মানুষ কনজিউম করেছে বা অ্যাটলিস্ট তারা এনশিওর করেছে তারা আসলে আমার কন্টেন্টগুলো দেখতে চায়। তো আমার কাছে মনে হচ্ছে যে অ্যাটলিস্ট আমার যে কোনো একটা কন্টেন্ট অন্তত হয়তো বা তিন লাখ বা চার লাখ মানুষের কাছে রেগুলার বেসিসে হয়তো বা পৌঁছাচ্ছে। সো আমার কাছে মনে হয়েছে it's important যে আমি আসলে আমার একটা ওভারঅল ইয়ারের রিভিউ করি, কারণ আমার কাছ থেকে হয়তো অনেক মানুষ শিখতে পারবে যে আসলে কিভাবে নিজেকে ইভালুয়েট করতে হয়, কি কি আমার অ্যাচিভমেন্ট আছে। যারা আমাকে মনে করে যে আচ্ছা this guy is doing very good, তারা জানতে পারবে যে না আসলে প্রবাবলি এই লোকটার জীবনে অনেক প্রবলেম আছে। যারা হয়তো বা মনে করে আমি মানুষটাই অনেক খারাপ, অনেক প্রবলেম্যাটিক, তারা হয়তো একটা পজিটিভ রিভিউ পাবে আমার ব্যাপারে যে না লোকটা আসলে অতটাও খারাপ না। ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে আমার যারা ভিউয়ার্স আছে বা আমাকে যারা দেখে অনলাইনে বা মোবাইলের থ্রুতে যারা আমার সাথে কানেক্টেড, তারা যেন অ্যাটলিস্ট আমার লাইফের ব্যাপারে আরেকটু বেটার ইনসাইট পায় এবং তাদেরকে যেন আমি একটু বেটার সার্ভ করতে পারি। সেবার দর কষাকষিটাতে আমি এবার তাদের সাথে একটু ইন্টারাক্ট করতে চাই। Let's get started. এই ভিডিওটা আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে বসি নাই, কারণ আমার কাছে মনে হয়েছে আমার টপ অফ the মাইন্ডে যা যা আমার নিজের ব্যাপারে ওভারভিউ আসবে আমি একদম অনেস্টলি আপনার সাথে শেয়ার করব। এবং এই ভিডিওটা পুরো একটা ওয়ান টেকে যাবে, মাঝখানে যদি আমি বেঁধেও যাই সেটার জন্য ওয়ান টেকেই যাবে, কোনো সমস্যা নেই। আপনারা একদম অথেন্টিক আমার যে কথাগুলো আপনারা সেটাই শুনতে পাবেন এবং পুরো জিনিসটা আপনি একবারেই দেখতে পাবেন। সো প্রথমত যদি আমি একদম বছরের আমি যদি ক্যাটাগরাইজ করি যে প্রত্যেকটা ক্যাটাগরি বেসিসে আমি বোঝাবো, তাহলে প্রথমে চলে আসে আমার একাডেমিক্সে। আমি এই বছর বুয়েট থেকে গ্র্যাজুয়েট করেছি। আমি যখন দু হাজার আঠারো সালের নভেম্বর মাসে যখন বুয়েটের আমি রেজাল্টটা মানে আমার অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দেয়, তখন আমি অনেক আশা নিয়ে অনেক কিছু নিয়ে হচ্ছে যে বুয়েটে ভর্তি হয়েছিলাম এবং এটা আমার জীবনের অন্যতম সেরা মুহূর্ত ছিল যে আমি আমার স্বপ্নের ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। সো সেখান থেকে বুয়েট যখন আমি শেষ করলাম, হয়তোবা আমার এক্স্যাক্টলি যা যা আমি এক্সপেক্ট করেছিলাম সেটা আমি পাইনি, যা আমি ব্যাপারে বুয়েটের ব্যাপারে ভেবেছিলাম সেগুলো সব সত্য নয়। আবার এটাও সত্য যে বুয়েট আমাকে অনেক কিছুতে সারপ্রাইজও দিয়েছে, because BUET has been quite a good journey I'll say. So আমার কাছে মনে হচ্ছে এই বছরে আমার বুয়েটের একাডেমিক্সটা শেষ হয়েছে। It has been a very big milestone for me যে আমি বুয়েট থেকে প্রপারলি মোটামুটি একটা ভালো রেজাল্ট নিয়ে গ্র্যাজুয়েট করতে পেরেছি। আমার রেজাল্ট আরো ভালো হতে পারতো, বুয়েটে থাকাকালীন সময়ে হয়তো আমার একটা রিসার্চ পেপার থাকতে পারতো। জিনিসগুলোতে আমি আসলে ফোকাস করতে পারিনি, because আমার মানে লাস্ট সেমিস্টারে যেহেতু হচ্ছে আমার বাবা একটা পলিটিক্যাল ইস্যুর কারণে হচ্ছে যে ফ্যামিলি ক্রাইসিসে ভুগেছি আমরা, আমার নিজের পার্সোনাল লাইফে একটা ক্রাইসিস এসেছে। তো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে ওই জিনিসগুলো আমার একাডেমিক্সে অনেক বাজেভাবে ইম্প্যাক্ট ফেলেছে, যেই জিনিসটার কারণে হয়তো বা আমার রেজাল্ট যতটা ভালো হতে পারতো আমি ততটা ভালো করতে পারিনি। বাট এটা আমার বিশ্বাস যে আমার পোটেনশিয়াল আরো বেশি একাডেমিক্সের দিক থেকে, হয়তো রিসার্চ পারপাজে আমার ব্রেইন আরো হচ্ছে যে বেটার কিছু ইনপুট দিতে পারবে এবং সেটার ব্যাপারে আমি যথেষ্ট হোপফুল। সো একাডেমিক্সের ব্যাপারে যদি আমি নিজেকে রেট করি, I'll rate myself probably six out of ten, because আমার কাছে মনে হচ্ছে I didn't really do well, আমার নিজের পোটেনশিয়ালটাকে মিট করা হয় না, but I am really glad যে হচ্ছে যে আমি জিনিসটাকে সেভাবে হচ্ছে এখান থেকে বের হয়ে আসতে পেরেছি। নাম্বার টু, আমার কাছে মনে হয় ইন টার্মস অফ যদি আমি ফ্যামিলি বন্ডের কথা চিন্তা করি, তাহলে দুই হাজার চব্বিশ সালে I have been a very pivotal part of my family. আমি দায়িত্ব কাঁধে নিয়েছি। I have been a very responsible son, I have been a very responsible brother. আমার কাছে মনে হচ্ছে রেসপন্সিবিলিটির দিক থেকে I have grown more into a family man. সেই যে এই জিনিসটাতে আমি আসলে নিজেকে অনেক ক্রেডিট দিতে চাই এবং আমি মানুষের সাথে এটাও শেয়ার মানে শেয়ার করব। আমার কাছে মনে হয় যে আপনারা যত ইন্টারনেটে হচ্ছে যে আলফা ম্যান, সিগমা ম্যান, এই ধরনের হচ্ছে ক্যারেক্টারগুলোর ব্যাপারে জানেন, most of them talk about যে আপনার দশ দশটা গার্লফ্রেন্ড থাকতে হবে, এটা থাকতে হবে, সেটা থাকতে হবে। আমার কাছে মনে হয় the most amazing quality of any man is how he takes care of his family. এবং এই জিনিসটাই আমি আস্তে আস্তে আরো বেশি রিয়েলাইজ করছি যত আমি বড় হচ্ছি। দুই হাজার চব্বিশ সাল আমাকে এটাই শিখিয়েছে। Number three, in terms of ব্যবসা বাণিজ্য, I, I'll be very honest, this has been a wild journey in terms of my content creation and every other thing. ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করলে দু হাজার তেইশ সালে আমি একটা মাত্র বই বের করেছিলাম, তাও আবার নভেম্বর মাসে। দু হাজার চব্বিশ সাল আসতে আসতে আমার পঁচিশটা বই অলরেডি লঞ্চ হয়ে গেছে, তারা ফুল রানিং অবস্থায় আছে। প্রত্যেক মাসে আমার বারোশো থেকে পনেরোশো করে বই হচ্ছে যে রেগুলার বেসিসে সেল হচ্ছে। আরো বেশি সেল হওয়ার চান্সেস বাড়বে এই মাস থেকে। আমার বায়োলজি নোটসটা চলে আসলে এই মাসের মধ্যে প্রবাবলি দুই হাজার চব্বিশ সাল শেষ হতে হতে আমার তিরিশটা বই চলে আসবে, which is a huge feat. অর্থাৎ তিরিশটা বই আমি নিজে আমার টিমের সাথে বসে লিড করে বের করেছি, যারা কিনা হাজার হাজার স্টুডেন্টকে সার্ভ করছে। It's an amazing feeling এবং আমি আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ যে আমার এই অ্যাচিভমেন্টটা হয়েছে। From one to thirty this year, it has been amazing one. দু হাজার পঁচিশ সালে আমার প্রজেকশন হচ্ছে সত্তরটা বইয়ে যাওয়া। যদি সত্তরটা বই আমি লঞ্চ করতে পারি, আমার কাছে মনে হবে বইয়ের ব্যবসার দিক থেকে I am done. আমি আমার যা বই লঞ্চ করার, যা নিজের ফিলসফিক্যাল অ্যাসপেক্ট থেকে কন্টেন্ট বানানো, সেগুলো আমার ডান হয়ে যাবে। In terms of other batches, আমার এবছর অনলাইন ব্যাচগুলোতে, পার্টিকুলারলি আইসিটি ব্যাচে প্রচুর স্টুডেন্ট এনরোল করেছিল। আমার অনলাইন আইসিটি ব্যাচগুলোতে অ্যারাউন্ড থাউজেন্ড থেকে বারোশো স্টুডেন্ট ছিল অনলাইন পার্সোনাল ব্যাচে, which is amazing because আমি হয়তো বা মানে অনলাইন জগতে মোটামুটি একটা নোটিসেবল টিচার হিসেবে নিজেকে চেনাতে পেরেছি। Secondly, in terms of physics, আমার ফিজিক্স ব্যাচগুলোতে আমি বলবো না অনেক বেশি স্টুডেন্ট ছিল, বাট যারা পড়েছে তাদের ফিডব্যাক ভালো ছিল, যার কারণে I am happy যে আমি আসলে তাদেরকে মোটামুটি ভালোই সার্ভ করতে পেরেছি। In terms of my offline batches, offline ব্যাচে এই বছর আমি প্রায় অন আ রেগুলার বেসিস সাতটার মতো করে ব্যাচ পড়িয়েছি। সো সাতটা যদি আমি অফলাইনে ব্যাচ পড়াই, সেটা যথেষ্ট বেশি। সামনের বছর থেকে আমি যেটা হিসাব করলাম, প্রায় পনেরোটা ব্যাচ হয়ে যাবে আমার অফলাইনে, অনলাইনে থাকবে পাঁচটা ব্যাচ। আমি জানি না সামনের বছর আমি কিভাবে ফিজিক্যালি ফিট থাকবো এতগুলো ক্লাস নিয়ে, but I am really excited to get on that journey. So আশা করি হচ্ছে যেটা একটা বড় সড়ো হচ্ছে যে আমার জন্য অফলাইন ব্যাচে একটা ভালো গ্রোথ হয়েছে in terms of monetary and also হচ্ছে যে স্টুডেন্টদের সাথে আমার অনেক ইন্টারাকশন বেড়েছে, আমি অনেক মজা করেছি। আমার বার্থডেতে আমি মনে হয় এবার দশটা কেক কেটেছি, যেটা বেশিরভাগ হচ্ছে আমার স্টুডেন্ট আমার জন্য অ্যারেঞ্জ করেছে। So I am very grateful যে স্টুডেন্টদের সাথে আমার সম্পর্কটা এবং তাদের সাথে আমার যে আনন্দের মুহূর্তগুলো সেগুলো অনেক বেড়েছে। এটা হচ্ছে যে আমার এই একাডেমিক অফলাইন ব্যাচের হচ্ছে একটা ওভারভিউ। সো ওভারভিউ যদি আমি দিই পুরো আমার ব্যবসা বাণিজ্য বা মনিটারি ব্যবসাটার, মানে মনিটারি সাইডটার, তাহলে I am really happy যে আমি এখানে এই বছর আমি বেশ ভালো গ্রো করেছি এবং আমি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টও বেশ ভালোভাবে টাকাগুলোকে আবার ইনভেস্ট করে আরো বইয়ের সংখ্যা বাড়ানোতে আমি অনেক জায়গায় কাজ টাজ করে আমি এটাকে ভালোভাবে আগায় নিচ্ছি। তার পরবর্তীতে যদি আমি চলে আসি কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে, তাহলে এই বছর আমার আগের বছরের তুলনায় প্রায় মানে থ্রি টাইমস হচ্ছে যে আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স বেড়েছে, যেটা কিনা খুবই অসাধারণ, because এর আগে আমি ইনস্টাগ্রামে খুব একটা অ্যাক্টিভ ছিলাম বা ফেমাস ছিলাম না। আমি এখনো বললাম আমি অনেক ফেমাস, বাট মোটামুটি একটা স্টুডেন্ট পুলের কাছে আমার কন্টেন্ট হচ্ছে রেগুলার বেসিসে যাচ্ছে, মানুষ অ্যাটলিস্ট আমাকে চিনে চেহারা দেখে। আমি রাস্তায় বের হলে প্রতিদিন একজন বা দুইজন একটা সেলফি তুলে, so it's giving a very good validation, I'll be very honest. So আমার কাছে মনে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের দিক থেকে এটা অনেক অসাধারণ। এটার সাথে সাথে হচ্ছে যে আমার নিজস্ব পডকাস্টের জন্য আমি স্পন্সর পেয়েছি, যেটা কিনা একটা বেশ ভালো জিনিস। আমি রেগুলার বেসিসে এখন পিআর করার অফার পাচ্ছি, অর্থাৎ হচ্ছে প্রমোশন করার জন্য হচ্ছে আমি অফার পাচ্ছি। সো এই জিনিসগুলো খুব অসাধারণ হচ্ছে যে বলতে পারেন ফিটস যেগুলো কিনা আমি পেয়েছি, অ্যান্ড I am really happy যে দুই হাজার চব্বিশ সালে আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা যথেষ্ট ভালো করেছে। অ্যাপার্ট ফ্রম this যদি আমি আমার ফিটনেসের কথা বলি, তাহলে probably I am getting in one of the best shapes of my life. দু হাজার চব্বিশ সালে আফটার my graduation আমি আসলে বাল্কিং করা স্টার্ট করি। বাল্কিং মানে যারা বোঝেন না, it's like putting on weight. আমি সবসময় একটু স্কিনি ছিলাম, স্কিনি ফিট বা যেটা বলে লিন মাসেল টাইপের অ্যাথলেটিক বডি ছিল। সেখান থেকে আমি একটু বাল্ক আপ করে একটু হচ্ছে বডি বিল্ডার বড় সড়ো টাইপের বডি বানানোর চেষ্টা করেছি, যেটা কিনা হাফ জার্নি ডান, এখন কাট করতেছি বা শ্রেড করছি। সো ওইটার পরে I am really looking forward to see like how well I have done with my physique. So এটা কিনা, এটা মানে জিমের দিক থেকে বা ফিটনেসের দিক থেকে I have done an amazing journey. In terms of character development, আমার কাছে মনে হচ্ছে এই বছর আমার চামড়া আরো মোটা হয়েছে, মানুষের কথাবার্তা শুনে আমার খুব একটা এখন আর আগের মতো গায়ে লাগে না। ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়াতে এখন আমি একটা জিনিস বুঝে বুঝতে পেরেছি যে আমি যেই কন্টেন্টই দেই না কেন, দের আর সার্টেন পিপল যারা কিনা অলওয়েজই বাজে কমেন্ট করবে, দের আর সার্টেন পিপল যারা অলওয়েজই ভালো কমেন্ট করবে। আমি জানি এখন বদার্ডও না, আমি জাস্ট বদার যে আসলে তারা আমার কন্টেন্টটা দেখছে কিনা, because মানে একদম যদি আমি পিওর বিজনেস মাইন্ড থেকে চিন্তা করি, আমার জাস্ট তার চোখে এবং তার মনোযোগের মধ্যে থাকা দরকার, because that's how I can actually gain some money. So ওই দিক থেকে চিন্তা করে আমার কাছে মনে হচ্ছে যে আসলে এনি টার্মস অফ মানে এনি টাইপস অফ হচ্ছে যে not so aggressive negative publicity can be a very good publicity. So ওই দিক থেকে আমার ক্যারেক্টার ডেভেলপমেন্ট এটা একটা ভালো জিনিস হয়েছে। নাম্বারটা আমার কাছে মনে হচ্ছে আমি অনেক বেশি ফোকাসড হিউম্যান বিং এ পরিণত হয়েছি, আমি ইমোশনালি অনেক ম্যাচিওর্ড হয়েছি, এটা একটা বড় অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়েছে। আমি স্ট্রেস ম্যানেজমেন্টে আরো বেটার হয়েছে, এই দিকটা একটা ভালো জিনিস বলতে পারেন হচ্ছে যে এবছর যে আমার জিনিসগুলো আমি ভালো করতে পেরেছি। রিগ্রেট যদি আমি বলি, এই বছরে আমার রিগ্রেট হচ্ছে অন্যতম যে আমি আসলে আমার মিউজিক যে জার্নিটা ছিল সেটা থেকে আমি একটু ডিট্যাচড হয়ে গেছে। আমার খুব ইচ্ছা আমি আবার নেক্সট বছর হচ্ছে যে মিউজিকটাকে আর একটু ভালোভাবে ধরবো এবং সেটাকে এগিয়ে নিয়ে যাব। সো এটা যদি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি হব। আমি সেরকম নতুন কোনো স্কিল শিখতে পারিনি, যে স্কিলগুলো শিখেছি সেগুলো আসলে ম্যানেজেরিয়াল স্কিল, বাট এগুলা খুব একটা টেকনিক্যাল স্কিল না। সো আমি একটা টেকনিক্যাল স্কিল হচ্ছে যে নেক্সট বছর অবশ্যই শিখতে চাই। নেক্সট ইয়ার আমার টার্গেট অ্যাটলিস্ট ইউটিউবে সিলভার প্লে বাটনটা মানে ম্যানেজ করা, মানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে হচ্ছে হান্ড্রেড কে করে হিট করা। That's my next year goal, যেটাকে একটা plausible goal to be honest, খুব একটা আহামরি ইম্পসিবল গোল না, এটা আসলে চেষ্টা করলে সম্ভব রেগুলার বেসিসে যদি আমি মার্কেটিং করে যাই। আমার একটা কমিউনিটি গ্রুপ খোলার ইচ্ছা ফেসবুকে, যেখানে অ্যাটলিস্ট দুই লাখ মেম্বার থাকবে। সো এগুলো হচ্ছে আমার নেক্সট ইয়ারের টার্গেট, ইনশাল্লাহ নেক্সট ইয়ারের মধ্যে এটা হওয়া সম্ভব। Next year is also very big year for me, because আমি ফাইনালি হয়তো বা বাইরে অ্যাপ্লাই করার জন্য যত ধরনের প্রসিজার্স সেগুলো নিয়ে কাজ করব। সো এই সব কিছু মিলাই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে next year is gonna be another transition year. একটা ট্রানজিশন ইয়ার মানে হচ্ছে যেই বছর আপনার খুব ট্যাঞ্জিবল বেনিফিট মানে গ্রোথ না হলেও আসলে অনেক ট্রানজিশন ঘটে। সো নেক্সট ইয়ারটাও আমার একটা ট্রানজিশন ইয়ার হবে। So I am really looking forward to that, যে আসলে আমার কীরকম ধরনের ট্রানজিশন ঘটে। আর আমি প্রবাবলি দুই হাজার ছাব্বিশ সালের পরে দেশে থাকবো না, আমি জানি না, আমি আসলে প্ল্যান করেছি সেরকম, আল্লাহ এখন কোন দিকে না আমি জানি না, আমার আর কি ইচ্ছা নেই। সো তার আগ পর্যন্ত আমার চেষ্টা থাকবে মানুষকে সর্বোচ্চটা দিয়ে যাওয়া, বইগুলোকে হচ্ছে যে এমনভাবে স্ট্যান্ডার্ডাইজ করে যাওয়া যেন হচ্ছে যে একটা লম্বা সময় পর্যন্ত কন্টেন্টগুলো মানুষ পড়তে পারে এবং সেখান থেকে মানুষ যেন বেনিফিটেড হয়। আমার যে কোর্সেসগুলো আছে সেই কোর্সেস গুলোকেও মোটামুটি ঠিক মতো সার্ভ করে যাওয়া, যেন যতজন স্টুডেন্ট আমাকে সামনে পাচ্ছে বা সাথে পাচ্ছে তারা যেন ভালো কিছু করে, এবং আমি যেন নিজের লাইফে আরো গ্রোথ আনতে পারি, যেন আমাকে দেখে আরো অনেক মানুষ ইন্সপায়ার্ড হয়। আমার কাছে মনে হয় মানুষ আমার কাছে শুধুমাত্র ফিজিক্স আর আইসিটি শেখে না, তারা অনেক কিছু শিখে, কিভাবে আমি কথা বলি, কিভাবে আমি চলাফেরা করছি। তো সবকিছু মিলে আমি চাবো যে আমার গ্রোথটা যেন আসলে তাদের মধ্যে রেপ্লিকেটেড হয়। এবং এই বছর অফকোর্স আমার অনেক ভুল ভ্রান্তি ছিল, সেই ভুল ভ্রান্তিগুলো যেন পরের বছর না হয় আমি সেটার জন্য চেষ্টা করব। আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনারা আমার কোন জিনিসটা নোটিস করেছেন এই বছর অ্যাজ আ গ্রোথ, কোন জিনিসটা আপনার কাছে মনে হচ্ছে ওয়াজ আ মিস্টেক। আমি খুব কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমকে হচ্ছে যে আমি অ্যাপ্রিসিয়েট করবো। সো যদি আপনারা কনস্ট্রাকটিভ ভাবে আমাকে ক্রিটিসাইজ করেন আমি খুবই খুশি হব। আর এছাড়া আপাতত এই বছরটা এরকমই, আমি দুই হাজার পঁচিশ সালের জন্য অনেক এক্সাইটেড। যদি আমি আসলে মানে ইয়ার টু ইয়ার কখনই হচ্ছে যে নিজেকে এনালিসিস করতে পছন্দ করি না, আমি আসলে রাদার মান্থ টু মান্থ ভেঙে আরো উইক টু উইক আসলে নিজেকে এনালিসিস করতে পছন্দ করি। তো সেই হিসাবে দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালে খুব একটা বড় এরকম ট্রানজিশন এমন কিছু না আমার জন্য, but I am gonna be very excited যে আসলে দেখি দুই হাজার পঁচিশ সালে আমি কতটুকু আমার গোলগুলোকে মিট করতে পারি। হয়তো দুই হাজার পঁচিশ সালে আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনাদের সাথে আরেকবার দেখা হবে, আবার দর কষাকষি হবে নিজের গ্রোথ নিয়ে।